জো বাইডেন প্রশাসন বিদায়ের আগে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ভারতে 2 দিনের সফরে গিয়েছিলেন। সফর শেষে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেন। এই সফরে ক্রিটিক্যাল ইমার্জিং টেকনোলজি আইসেট প্রসঙ্গে আলোচনা হয়। দিল্লি আইআইটিতে আয়োজিত এক অনুষ্ঠানে সুলিভান বলেন, ইন্দো-প্যাসিফিক অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য ভারত যুক্তরাষ্ট্র সহযোগিতা গুরুত্বপূর্ণ। তিনি জানান, যুক্তরাষ্ট্র ভারতের বেসামরিক পারমাণবিক ক্ষেত্রে সহায়তার জন্য বিগত বাধা দূর করেছে। এছাড়া jet engine, semiconductor, clean energy এবং মহাকাশ প্রকল্প নিয়ে উভয় দেশ কাজ চালিয়ে যাচ্ছে। কূটনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, আদানিদের বিরুদ্ধে মার্কিন মামলার প্রভাব ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কে পড়তে না দেয়ার কৌশল হিসেবেই সুলিভানের এই সফর। অন্যদিকে হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী, জ্যাক সুলিভানের ভারত সফরের পর শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ালো ভারত।